দর্শক, মিডিয়াম কোয়ালিটির ষাঁড় গরুগুলো কীরকম দরে যাচ্ছে সেই তথ্য দেওয়ার চেষ্টা করবো নীলফামারী হাট থেকে। হাটটি অনুষ্ঠিত প্রতি রবি এবং বুধবার। দেশ এবং প্রবাস থেকে যারা দেখছেন সকলকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। হ্যাঁ, নারহি আছে হাল, মানে এটা হচ্ছে সাইওয়াল। Shapnil tv, কোথা থেকে আসছেন?
হ্যাঁ, স্বপ্নের। আমি আসছি ভাই মুর্শিদাবাদ গ্রাম থেকে, বোটের হাট।
ও, বোটের কাছাকাছি থেকে আসছেন। কি গরু?
আমি গরু একজোড়া বিক্রি করছি বাড়িতে, আবার একটা কিনলাম।
আচ্ছা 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 আচ্ছা, কেমন মনে হচ্ছে?
না, গরুর দাম লাগানোর বাইরে আছে, মানে নাগালের মধ্যেই আছে আর কি।
লাগালের মধ্যে আছে।
নাগালের মধ্যে আছে গরুর দাম, আহ, মানে গরু অনুযায়ী দাম নিয়ন্ত্রণের মধ্যে।
আচ্ছা, নিয়ন্ত্রণের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, ভালো। এবং গরুও মানে অনেক গরু উঠছে আর কি।
গরু আমদানিটা একটু বেশি তুলনামূলক,
আমদানি বেশি, ক্রেতা কম, ক্রেতা কম।
ক্রেতা কম, এই কারণে দামটা কি নাগালের মধ্যেই আপনি বলছেন?
হ্যাঁ, আমদানি নাগালের মধ্যে আছে। জি,
ও আচ্ছা, আপনি কি এটা খামারের জন্য কিনলেন না এমনিতেই
আমি খামারের জন্য কিনছি, আমার বাড়িতে খামার আছে।
বাড়িতে খামার আছে?
হ্যাঁ, বাড়িতে খামার আছে, খামারের জন্য কিনছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
আচ্ছা, ধন্যবাদ।
বয়স কি এটা মারাটির?
দুই দাঁত।
দুই দাঁত। আচ্ছা, বেশ একটু দেহটা কিন্তু সুঠাম হয়ে গেছে, প্রায় হাফ লোডেড গরু। এখন কয় মণ আছে?
এখন কয় মন? চার মন, সাড়ে তিন চার এরকম।
চার মণ হবে? হ্যাঁ, চারের আন্ডার আছে, কম আছে।
হ্যাঁ,
কত চাওয়া এটা?
চাওয়া দাম একশো পঁচিশ।
এক পঁচিশ। কেমন দাম দিল?
দাম তো বলে পাঁচ একশো,
পাঁচ দশ।
যার যেমন পোষায়।
আর কেমন টার্গেট?
যতক্ষণ বেচা হবে না ততক্ষণ দাম নাই।
কত হলো এটা? কত হলো? এক বিশ। চার মণ হবে তো? পার হবে। কেমন টার্গেট বল ভাই?
টার্গেট তো ভাই পনেরো পার।
পনেরো পার। বাসা কই?
বাসা রানীবন্দর।
রানীর বন্দর। ও আচ্ছা, ঠিক আছে। দর্শক, আমরা দেখছি মিডিয়াম কোয়ালিটি সার গরুগুলো, দাঁতাল সম্পূর্ণ। কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ।
কয় দাঁত?
ভাই দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত। কয় মণ আছে এটাতে?
এটা সাড়ে চার মন
সাড়ে চার মণ। আচ্ছা, দুই দাঁতের ক্রস শাহিওয়াল।
খরচ খরচ সাইবল।
আচ্ছা, কত বলে?
দাম বলে একশো পাঁচ,
একশো পাঁচ। আচ্ছা, একশো পাঁচ দাম দিচ্ছে, আমরা শুনছি ভাইয়ের কাছে। কত আপনার টার্গেট?
একশো দশে কাটে দিছি।
একশো দশই। আজকের হাটের ক্রেতা কেমন?
বেচা কিনা কম, একবারে কম।
বেচা কিনা কম। তো আজকে তো ঈদের পর প্রথম নীলফামারী হাট,
আজ প্রথম হাট ঈদের পর
যাক আগামী হাটে আশা করা যায়।
আগামী হাটে পর্যন্ত কাস্টমার হইতে পারে।
হ্যাঁ, আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।